Hello friends, welcome back to the food. আজকের আমি আবার একটা খাবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তাহলে আজকে বিজয়া দশমীর স্পেশাল স্পেশাল আইটেম ও স্পেশাল খাবার নিয়ে এসেছি, কি সেটা আপনাদের কাছে বলতে থাকছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, ভালো সবাই সুস্থ আছেন। পুজো আপনাদের খুব ভালো কাটলো, আরও সারা বছরটা আপনাদের খুব ভালো কাটুক। আছে পটলের দোরমা আছে, আর আছে পমফ্রেট মাছের বাহারি। তাহলে আজকে পুজোর দশমীর স্পেশাল আইটেম। তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। পটলের দোরমা এটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এর মধ্যে পটলের মধ্যে পুর দেয়া আছে, পটলের মধ্যে পুর দেয়া আছে। এটা পটলের দোরমা, পটলের দোরমা খানিক কিছুটা গ্রেভি একটু ভাতের মধ্যে নিয়ে এলাম জম্পেশ। পটলের দোরমা, যে পটলের মধ্যে যে পুর দেওয়া আছে সেটাই আপনাদেরকে খেয়ে একটু দেখাই। আর দেখুন, এর মধ্যে পটলের মধ্যে এই পুর দেওয়া আছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এইরকম করে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পটলের মধ্যে যেগুলো থাকে বীজ বা এগুলো, সেগুলো বার করে নিয়ে সেইগুলো বিভিন্ন রকম মশলা দিয়ে ভালো করে আমি এটা ভালো করে মশলা দিয়ে কষিয়ে আর ওটা সেটা আবার আবার পটলের মধ্যে পুর হিসাবে ঢুকিয়ে দিয়েছি। অনেকে অনেক রকম দেয়, আমি এটা পটলের মধ্যে যেই দানা থাকে বা শাঁসটা থাকে সেটা বার করে নিয়েছি, নিয়ে সেটা আমি বিভিন্ন মশলাপাতি দিয়ে পেঁয়াজ রসুন টসুন সব রকম দিয়ে ভালো করে কষে নিয়ে আবার পটলের মধ্যে দিয়ে দিয়েছি। দারুণ লাগছে কিন্তু টেস্টটা, দারুণ দারুণ দেখাবো, দারুণ লাগছে। এরকম আমি দেখতে পাচ্ছি পটলের মধ্যে পুরো আছে। হুম হুম।
হুম, টেস্ট হয়েছে, দারুণ। এগুলো না বানিয়ে খেলে একটু করতে, একটু রান্না করতে কষ্ট হয়, কিন্তু না খায় বানিয়ে খেলে তার স্বাদটা ঠিক মতো পাওয়াই যাবে না। হুম হুম, সেই টেস্ট, সেই টেস্ট। পমফ্রেট মাছটা এই প্লেটটার মাপেই আছে, বেশ মাঝারি মিডিয়াম সাইজ। পটলের দোরমাটার টেস্টটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, এবারে পমফ্রেটের কেমন হয়েছে সেটাই জানাবো আপনার। এবার এই পমফ্রেট মাছটা নিয়ে ভাতের সঙ্গে এবার খেয়ে দেখি। হুম, লাজবাব, লাজবাব, সেই টেস্ট, সেই টেস্ট, একদম ফ্রেশ মাছ, একদম টাটকা মাছ, টাটকা একদম। হুম, পমফ্রেট মাছটা এমন একটা মাছ যাতে কাঁটা খুব কম থাকে, নরম নরম কাঁটা থাকে, বাচ্চারা সবাই সবাই খেতে পারে, খুব ভালো। এই কাঁটাটা পর্যন্ত চিবিয়ে খেয়ে নেওয়া যায়। এতটা নরম। হুম, মাছটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, দারুণ খেতে হয়েছে।
ঝালও লেগেছে খুব। আপনারাও কমেন্টে লিখুন আপনাদের কাদের পমফ্রেট মাছ খুব খুব ভালো লাগে খেতে ও পটলের দোরমা। প্রচণ্ড ঝাল লেগেছে, জিভের মধ্যে যেন এ হয়ে যাচ্ছে, তোলপাড় হয়ে যাচ্ছে। লঙ্কার দিকে বাবা তাকিয়ে দেখছে, এতটা ঝাল লেগেছে। খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করবেন, ও খুব ভালো লেগে থাকলে কমেন্টে কিছু জানাবেন। পুজো আজকে তো শেষ হয়ে গেল, কিছু মনে কষ্ট করবেন না। আমার তো এবছরের পুজো আপনাদের ভালোবাসা খুব খুব ভালো কেটেছে, ও আপনাদেরও আমি আমি মনে করি আপনাদেরও পুজো খুব ভালো কেটেছে। আপনারা এইভাবে আমাকে ভালোবাসা দিন, যাতে আগামী বছরগুলো আগামী বছর আগামী বছরে পুজো আপনাদের সঙ্গে কাটাতে পারি। আপনাদের ভালো। আজকে মতো এখানে ভিডিওটা শেষ করছি, আজকের মতো এখানে বিদায়, বাই বাই, টাটা। The food, ভালো থাকুন, সুস্থ থাকুন।